থেকে যীশু এই বলে প্রচার করতে শুরু করলেন, তোমরা মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য কাছে এসে গেছে। যে কেউ নিজের জীবন লাভ করতে চায়, সে তা হারাবে, কিন্তু যে আমার জন্য তার জীবন উৎসর্গ করে, সে তা লাভ করবে। তাই তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কি তা পূর্ণ করতে চেষ্টা কর। হোক ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, আর আমার প্রতিও আস্থা রাখো। আমি তোমাদের সত্যি বলছি, নতুন জন্ম না হলে কোনো ব্যক্তি ঈশ্বরের রাজ্য দেখতে পাবে না, সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারে না। শরীর থেকেই শরীরের জন্ম হয়, আর আত্মা থেকে জন্ম হয় আধ্যাত্মিকতার। তোমাদের নতুন জন্ম হওয়া অবশ্যই দরকার। ঈশ্বর জগতকে দোষী সাব্যস্ত করার জন্য তার পুত্রকে এ জগতে পাঠাননি, বরং জগত যেন তার মধ্য দিয়ে মুক্তি পায় এই জন্য ঈশ্বর তার পুত্রকে পাঠিয়েছেন। কারণ ঈশ্বর এই জগতকে এতই ভালোবাসেন যে তিনি তার একমাত্র পুত্রকে দিলেন, যেন সেই পুত্রের ওপর যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট না হয় বরং অনন্ত জীবন লাভ করে। যে কেউ তাকে বিশ্বাস করে তার বিচার হয় না, কিন্তু যে কেউ তাকে বিশ্বাস করে না সে দোষী সাব্যস্ত হয়, কারণ সে ঈশ্বরের একমাত্র পুত্রের ওপর বিশ্বাস করেনি। আর এটাই বিচারের ভিত্তি। জগতে আলো এসেছে, কিন্তু মানুষ আলোর চেয়ে অন্ধকারকে বেশি ভালোবেসেছে, কারণ তারা মন্দ কাজ করেছে। যে কেউ মন্দ কাজ করে সে আলোকে ঘৃণা করে, আর সে আলোর কাছে আসে না, পাছে তার কাজের স্বরূপ প্রকাশ হয়ে পড়ে। কিন্তু যে কেউ সত্যের অনুসারী হয় সে আলোর কাছে আসে, যাতে সেই আলোতে স্পষ্ট বোঝা যায় যে তার সমস্ত কাজ ঈশ্বরের মাধ্যমে হয়েছে। তোমরা যদি আমায় ভালোবাস তবে তোমরা আমার সমস্ত আদেশ পালন করবে। আমি তোমাদের এক নতুন আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবেসো। আমি যেমন তোমাদের ভালোবাসি, তোমরাও তেমনি পরস্পরকে ভালোবেসো।